নর্মাল একটা শিপনের থ্রি পিস দিয়ে আমি কিভাবে এত সুন্দর করে একটা সারারা ড্রেস মেক করলাম সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। অনলাইন থেকে আমি ডিসকাউন্টেড ড্রেসটা কিনেছিলাম মাত্র পঁচিশশো টাকা দিয়ে, বাট এরকম যদি শিপনের কোনো ড্রেস আমি কিনতে যেতাম রেডি ড্রেস, তাহলে কিন্তু আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়ে যেত। আর আমি যেহেতু নিজের ড্রেস নিজেই বানাই সে কারণে কিন্তু আমার যে কোনো ড্রেস বানাতে অনেক বেশি টাকা বেঁচে যায়। রেডি ড্রেস যদি কিনতে যাই সেটা ঠিক মতো সাইজে পাওয়া যায় না, আবার সাইজটাও যদি ঠিক হয় তাহলে লংগুলো বড় হয়ে যায়, যে কারণে বাসায় এনে আবার আমার ঠিক মতো কাটিং করে নিতে হয়।
যায় হয়
কাটিং করেই বানিয়ে নিতে হয়, সেহেতু যদি আমি এরকম কাপড় কিনে বানাই তাহলে আমার আর কাটিং করতে কোনো অসুবিধা হয় না। আর রেডি ড্রেসগুলো কাটিং করতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যায়। তো সারারা ড্রেস জামার কাটিংটা একটুখানি শর্ট প্যাটার্নের হবে, কারণ বেশি লং বানাতে গেলে কিন্তু সারারাটার ডিজাইনটা খুব ভালোভাবে ফুটে উঠবে না।
না
তারপরও জামাটা কিন্তু আমি একদম শর্ট করে বানাইনি, যতটুকু দিলে ভালো লাগবে ঠিক ততটুকু মেজারমেন্ট করেই কিন্তু আমি জামাটা ভালোভাবে একদম কেটে নিলাম।
নর্মাল
নর্মাল কামিজ যেভাবেই কাটিং করা হয় ঠিক সেইভাবেই কিন্তু কাটিং করে নিয়েছি, বাট লংটা একটুখানি কম দিয়েছি। প্রথমেই কিন্তু আমি শিপনের কাপড়টা কেটে নিয়েছি, তারপরে কিন্তু নিচের ইনারের কাপড়টা কেটে নিলাম। পিছনের গলা যেহেতু সবসময় ছোট দেই, যে কারণে কিন্তু সামনের গলাটা আগে কেটে নেই, তারপরে কিন্তু আমি পিছনের গলাটা কাটিং করে নেই। জামার হাতাটা কিন্তু একদম ফুল হাতা করে কেটে নিয়েছিলাম। জামা কাটিং শেষে আমি এখন সারারাটা কাটিং করে নেবো। হাঁটু থেকে নিচ পর্যন্ত যতটুকু মেজারমেন্ট হয় ততটুকু করেই কিন্তু আমি প্রথমে দু পায়ের ঝুলটা কেটে নিলাম। পাজামা যেহেতু কাটাই ছিল যে কারণে উপরে দিয়ে শুধু এভাবে সুন্দর করে কেটে নিয়েছি।
এক
এখন চলেন সারারাটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে বলে দিই। প্রথমে কিন্তু পায়ের দিকে এইভাবে ছোট ছোট করে কুচি আটকিয়ে দিয়েছিলাম। কুচিটা এভাবে লাগানো শেষ হয়ে গেলে যে পায়ের পাটটা কেটেছিলাম সেটার সাথে কুচিটা আমি খুব সুন্দর করে অ্যাটাচ করে লাগিয়ে দিব।
পাজামা
জামাটা দেখতে চান আর একটু গর্জিয়াস লাগে, যে কারণে জামার সাইড থেকে একটুখানি কাপড় বেঁচে গিয়েছিল সেটা আমি পায়ের উপরে এইভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি।
আর
আর আমার আইডিয়াটা কিন্তু একদমই ঠিক ছিল, এটা খুব সুন্দর করে পাজামার উপরে লাগিয়ে দেওয়ার কারণে পাজামার লুকটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল।
এভাবে
এভাবে কুচিটা লাগানোর পর নর্মাল পাজামা যেভাবে সেলাই করে ঠিক সেইভাবে সেলাই করে নিয়েছিলাম, বাট সেটা আর ক্যামেরাতে ধারণ করা সম্ভব হয়নি। যেহেতু ডাবল পাটের কামিজ সেহেতু কিন্তু খুব আস্তে ধীরেই সেলাই করতে হবে, তাড়াহুড়া করে সেলাই করতে গেলে কিন্তু অনেক বেশি ঘুচি হয়ে যায়, তখন দেখতে খুব একটা ভালো লাগে না।
আগে
যখন আমি ডাবল পাট জামা সেলাই করতাম তখন কিন্তু বুঝতাম না এইভাবে পাইপিং দিলে সাইড ফাড়াটা একদম স্ট্রেট হয়ে থাকে।
কে
যখন বুঝতে পারলাম এইভাবে যদি আমি পাইপিং লাগিয়ে দিই তাহলে সাইড ফাড়াটা একদম সুন্দর হবে, তখন থেকেই কিন্তু আমি সব সময় সাইড ফাড়াতে এরকম করে পাইপিং অ্যাড করে দেই।
আপ
আপনারাই তাহলে দেখে নেন জামার সাইডে যদি এরকম করে পাইপিং লাগানো যায় তার ফিনিশিংটা কত বেশি সুন্দর আসে। এভাবে কিন্তু সামনের পাট পিছনের পাট দুই পাটে এইভাবে পাইপিং অ্যাড করে আমি জামাটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছি।
নিজে
যে জামা বানাতে জানলে যে কোনো কাপড় দিয়ে আপনি যে কোনো মডেলের যে কোনো স্টাইল করে জামা বানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি সুন্দর হয়। এখন আমার জামার ফাইনাল লুকটা দেখে আপনারাই কমেন্ট করেন এই জামাটা দেখে কি বোঝা যাচ্ছে এটা আমি নিজের হাতে এত সুন্দর করে সারারা ড্রেস বানিয়েছি। আপনারা যদি চান তাহলে হাজার হাজার টাকা খরচ করে রেডি ড্রেস কিনতে হবে না, নিজেরা যদি বানাতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই।
ছি
আর নিজে বানাতে না পারলে টেলারিং এর কাছে যদি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ করেন তাহলে এত সুন্দর একটা রেডি ড্রেস পেয়ে যাবেন।
আর আজ।
আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।